জীবনে একটা সময়ের পর হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেতে ইচ্ছে করবে না। আপনি তখন বুঝে যাবেন যে মানুষটা হারিয়ে যায় সে আর কখনোই পূর্বের মানুষটা হয়ে ফিরে আসে না। আর ফিরে আসলেও সেই মানুষটাকে আগের মতো ভালোবাসা যায় না, বিশ্বাস করা যায় না। অন্তত আপনি বিশ্বাস করতে চাইলেও পারবেন না। বারবার হারানোর ভয় আপনার জীবন থেকে ভালোবাসাকেই হারিয়ে দেবে আবার। একটা সময়ের পর কোনো যন্ত্রণার জন্য আপনি আর কাঁদবেন না, চোখের জল শুকিয়ে যাবে আপনার। চেষ্টা করলেও কারোর জন্য আপনার কাঁদতে ইচ্ছে করবে না। অসহ্য যন্ত্রণাগুলো তখন আপনি সয়ে যাবার হৃদয় অর্জন করেছেন। আপনার তখন বোধোদয় হবে চোখের জল ফেলে ভালোবাসা পাওয়া অনেকটা সহানুভূতির মতো। আপনি কিন্তু তা চাননি। ভালোবাসায় মানুষটাকে আপনি কাছে পেতে চেয়েছেন বারবার, আর মানুষটা আপনার দুর্বলতা বুঝতে পেরে আপনার সুযোগ নিয়েছে অনবরত। চোখের জল আপনাকে শিক্ষা দেবে, ওটা দিয়ে দয়া দাক্ষিণ্য পাওয়া গেলেও মানুষটাকে পাওয়া যায় না, বরং আপনি ক্রমশ নিঃস্ব হয়েছেন। জীবনে একটা সময়ের পর আর কারোর কাছে বারবার অবহেলিত হতে ইচ্ছে করে না। অবহেলিত হতে হতে কখন যেন ভালোবাসা শব্দটাই আপনার অভিধান থেকে হারিয়ে গেছে। আসলে অবহেলিত হতে হতে ভালোবাসা পেতে ইচ্ছে করে না। আপনি তখন সব সয়ে নিজেকে বদলে ফেলেছেন, নিজেকে সম্মান দিতে শিখে যাবেন। আপনার মনে হবে অবহেলিত ভালোবাসার চেয়ে একা, নিতান্ত একা বাঁচাটাও সম্মানের। জীবনে একটা সময়ের পর আবারও কাউকে ভালোবাসতে ইচ্ছে করলেও আপনি ভালোবাসার মানুষটির অভাব বোধে ভুগবেন। হয়তো যাকে এক সময় অবহেলা করেছেন, সময়ে অসময়ে সেই মানুষটার কথা মনে পড়বে বারবার, কিন্তু আপনি তাকে পাবেন না। এক চিলতে ভালোবাসা পাবার আকাঙ্ক্ষায় আপনি নিজেরই অজান্তে কারোর খেলনা হয়ে গেছেন। সময় বদলায়। একটা সময় ভালোবাসার জন্য সঠিক মানুষটাকে আপনি আর খুঁজবেন না মোটেই। আপনি পেতে চাইবেন একটা ভাঙাচোরা মনের মানুষকে। আপনি আপ্রাণ চেষ্টা করবেন মানুষটাকে আপনার মতো করে গড়ে তুলবেন, আর ভুলটা আপনি আবারও করবেন। আপনার মতো করে গড়ে তোলা মানুষটা তার আত্মসম্মান হারিয়ে আপনাকে কতটা সম্মানিত করবে ভেবেছেন? সত্যিই সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়।
আমি তোমাকে ছাড়া বাঁচব না, মরে যাব, এই পাগলামিগুলো একদিন বন্ধ হয়ে যায়। আপনি তখন বুঝে যাবেন জীবনে কেউ কারোর জন্য মরে যায় না, বেঁচে থাকে এবং খুব ভালোভাবেই বেঁচে থাকে। একটা সময় যে মানুষটাকে আপনি নিজের সর্বস্ব বলে ভাবতেন, দেখবেন স্বার্থ শুদ্ধি করে মানুষটা যখন আপনার থেকে অনেক দূরে, তখন আপনি সব শোক ভুলে হয়তো কারো কোলে মাথা রেখেছেন, নয়তো বদলে ফেলেছেন নিজেকে, সময়ের তালে নিজেকে কঠিন করেছেন। আসলে ভালোবাসতে হয় অন্তত যে মানুষটা আপনাকে ভালোবাসে তার মতো অতটা ভালো না বাসতে পারলেও অন্তত অবহেলা করতে নেই। সেই আগুনে কে জানে একদিন যদি আপনাকেই পুড়তে হয়। ভালো নাই বাসুন, অন্তত আপনাকে ভালোবাসতে পারার জন্য তাকে সম্মান করুন। কেননা সবাই ভালোবাসতে পারে না, আর সবার কপালে বারবার ভালোবাসা জোটেও না।